হ্যালো, আবার একটু চলে আসলাম। এবার মনে হচ্ছে আমরা ফরেন কান্ট্রিতে আসছি। এতক্ষণ মনে হচ্ছিল আমরা নিজের দেশের মধ্যেই বোধহয় আছি। যাই হোক, তোমাদেরকে দেখাই। এবার দেখো ফরেন কান্ট্রির মতো লাগছে। এই দেখো, অদ্ভুত সুন্দর লাগছে। দেখো, এই দেখো পুরো ভিউজটা দেখো। আমি আমি একটা ভাবছি একটা কানের নেব। সবগুলো দেখো এরকম পাথর পাথরের, সব নানা রকমের ডায়মন্ড, ড্রিমস, জারখান, যত রকমের পাথর আছে, যতগুলো পাথর আছে দেখ, এগুলো এই যে ডায়মন্ড, যত রকমের ডায়মন্ড আছে সব দিয়ে না। এটা এটা মুক্ত আছে এটার মধ্যে, মুক্ত টুক্ত দেওয়া। প্রচন্ড কস্টলি সত্যি বলছি, মানে ইন্ডিয়ান রুপিসে অনেকটা কম হলেও কিন্তু মানে কি বলবো তোমার হচ্ছে যেই মাজা বা ফান্টা জলের মাজা বা ফান্টার মানে বোতলগুলো আমরা নর্মালি চল্লিশ টাকা করে কিনি, সেটা এখানে আমি সত্তর টাকা দিয়ে কিনলাম, সেভেন্টি। শুধুমাত্র কিসের জন্য দিয়ে বলো, ইন্ডিয়ান রুপিসে সেভেন্টি। তাহলে ভাবছো যে কত কস্টলি জায়গা। আমি কালকে একটা ওয়াই ওয়াই কিনেছি, যেটা আমরা বারো টাকা দিয়ে কিনি, সেই ওয়াই ওয়াইটা টোয়েন্টি ফাইভ রুপিস। বাপরে বাপ, এত। ওয়াও, ও স্যার এখানে যদি না ফটো তুলে ভালোই লাগবে না স্যার, এই জায়গাটা ফটো না তুললে তো ভালোই লাগবে না। দারুণ জায়গা, ও কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর লাগছে। ও
যারা নৌকায় করে পালিয়ে গেছে তারা ভাবছিল এটা থাইল্যান্ড কোথায় চলে গেল আবার।
ও স্যার এই জায়গাটা না ঘুরলে হবেই না। আমার মোবাইলে চার্জ নেই, আপনার মোবাইল থেকে তুলে দিন, আপনার মোবাইলে ভালো আসে।
এইখানটা এইখানটা এইখানটা
ও এই যে বাড়িটা সেই,
আর এইখানটা বাস দেখ থাইল্যান্ড।
ওয়াও, এটা দিয়েই আমি বলবো কি আমি থাইল্যান্ডে চলে এসেছি। আরে বাপ্পা দাদা তো আসলো না।
মুমান আবার কোথায় গেল? এ একজন করে একজন করে হারিয়ে যাচ্ছে ব্যাং মাথা। এই তোর বাবা তোকে কি কিনে দিল রে? কিচ্ছু কিনে দেয় না। দেখো দেখো, এই যে বিশ্বজিৎ দাকে, আমার প্রোফাইলে যারা আছে সবাই বিশ্বজিৎ দাকে চেনো।
একদম খালি হাতে।
দেখো মেয়েটাকে, বাচ্চা মেয়ে, ছোট্ট মেয়েটাকে কিচ্ছু কিনে দেয়নি।
মেয়েটা কিচ্ছু নেয়নি সেটা বল।
না নেয়নি, কত ভালো মেয়ে।
না না না, ব্যাগ ব্যাগ একটা দিয়েছে, এই ব্যাগটা দিয়েছে।
আজকে ব্যাগ দিয়েছে না সকালে তো, এটা বিকালে না,
এটা উচিত না,
না সকালে না।
এটা সকালে ভুলে গেছে।
যাই হোক দিয়েছে, ওটা বলা উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে দিয়েছে।
ঠিক আছে দিয়েছে, একটা ব্যাগ দিয়েছে, এই দেখো এটা একটা ব্যাগ দিয়েছে সুন্দর। বৌদির কিছু নিলে?
বরঞ্চ বরঞ্চ আমার সোনা বউকেই কিছু দেওয়া হয়নি।
না গো আমি এখনো নিইনি, নেবো নেবো।
আহা,
আমরা ইচ্ছা আছে কাঠমান্ডুর মার্কেটে গিয়ে ওইটা, ওই জন্য এখানে এখানে প্রাইস গুলো দেখলাম খুব হাই, প্রচুর প্রচুর, ওর জন্য ওকে বললাম
আমারও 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 তাই ইচ্ছা। প্রচুর কস্টলি, প্রচুর কস্টলি, এত নেওয়া না।
চলো চা হলো, চা হলো।
চলে যাও।
আরে চায়ে টায়ে কিছু পেলাম না, আমি আবার মুমানকে হারিয়ে ফেললাম।
হ্যাঁ আমরা বাঙালি।
মোমো কই মোমো?
কোন কোথায়? হ্যাঁ কোন কোন দোকানে?
একটু এগিয়ে যাও, ডান হাতে একটা জুয়েলারি দোকানে।
ওফো, এই কিছু কিনছি? এই কিনবি? চল, সব কোথায় কত তো চলে গেছে। এই চল, আমরা আমি বেরোয় গেলাম, তাড়াতাড়ি আয়, অনেক দূর স্যার, অনেক দূর চলে গেছে। বাপরে বাপ, কতগুলো কয়েকটা ফটো, মানে খুব সুন্দর সত্যি কথা। এই জায়গাটা দেখলে মনে হচ্ছে আমরা থাইল্যান্ডে চলে এসেছি বা ফরেন কান্ট্রিতে আমি আছি। আমি এতক্ষণে ফিল করছি যে আমি হ্যাঁ আমি ফরেন কান্ট্রিতে আছি, এটা সত্যি কথা, নো ডাউট। খুব ভালো লাগছে, ভালো লাগছে আজকে।
হচ্ছে।
হ্যাঁ না না স্যার আগে মুমান ওখানে দূর, অতক্ষণ কে দাঁড়িয়ে থাকবে?
চলো।
দেখে আসলাম তো মুমানকে। কে দেখছে মান্তু বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি আমি এখন চশমা পরিনি, চশমা ছাড়া আমি কোনো ছোট লেখা দেখতে পারি না। তো তোমরা কেউ কিছু মনে করো না, তোমরা কমেন্টস করো, তাও একটা দেখতে পাচ্ছি। মন্টা দাস, আচ্ছা আচ্ছা মন্টা দাস, এই দেখো, দেখেছো কি মনে হচ্ছে বলো? আমরা এইবার বুঝে যাচ্ছি যে আমরা ফরেনে এসেছি। খুব সুন্দর লাগছে, নাইস প্লেস। তবে এখানে না আমি জুয়েলারি শপ দেখিনি। তোমার এখানে জুয়েলারি শপ বলতে এই টাইপের জুয়েলারিগুলো বেশি হচ্ছে। আমি এখনো পর্যন্ত মানে আমরা যেরকম জুয়েলারি শপ মানে প্রেফার করি সেই জুয়েলারি শপগুলো পাচ্ছি না। এই সব জিনিসগুলো আছে, মানে তুমি হাত লাগাতে পারবে না এরকম আমাদের জন্য। আবার আমরা কত দূর চলে গেল, আমিও ওদের জন্য আমিও হারিয়ে ফেললাম। স্যাররা কোথায় চলে গেল? Moonlight resort, Mount Kailash resort. এক একটা রিসর্ট গুলো দেখো কি সুন্দর রিসর্ট গুলো। ক্যাসিনো, ক্যাসিনো তাজ। সঞ্জয় চক্রবর্তী, কেমন আছো সঞ্জয় দাদা? ও একটা আমাদের ফুল পেলাম যেটা খুব ভালো লাগছে, দেখো, দেখেছো এই ফুলটা গাছের সামনে পড়ে, এই দেখো পড়েছে, ওটা যদিও শুকিয়ে গেছে, এটা সদ্য পড়লো আমার সামনে, তাই তুলে নিলাম। খুব সুন্দর, ভালো লাগছে, কিন্তু খুব কস্টলি সত্যি বলছি। এই দেখো হ্যাপি ডেজ ইন। না এই চা চা চা, এই আমরা চা খাবো না? এই চা, चाय का दुकान नहीं है?
चाय का दुकान तो पता नहीं तो नहीं देखा था चाय का दुकान एक भी।
एक भी चाय नहीं मिल रहा है, सब कुछ मिल रहा है, चाय का दुकान।
यहाँ खाली रेस्टोरेंट वगैरह सिर्फ है।
मुमान वहाँ पर क्या क्या खरीद रहा है पता नहीं, हम चले आए। ওয়াও, দেখো সামনেরটা দেখো, আর অন্ধকারে এত ভালো লাগছে। ওয়াও,
সত্যি থাইল্যান্ড, পুরো থাইল্যান্ড। দাঁড়াও এখানটা দেখো কত রিক্সা।
আমি তো থাইল্যান্ডে চলে এসেছি, সবাইকে বলে দেবো, ফটোগুলো পোস্ট করবো আর বলবো।
দাঁড়াও, হ্যাঁ তাহলে থাইল্যান্ডে তুমি একটা থাইল্যান্ড ট্রাফিক ছাড়া থাইল্যান্ড।
নেক্সট বছর যাচ্ছি ফুকেট।
এই মুখের যাওয়া
ও স্যার
ফটো হয়ে যায়, ফটো ফটো
এক ফটো হয়ে যায়।
ফটো হয়ে যায়, ফটো।
আর তুই মাঝখানে চলে,
ছোটা সা ভিডিও, ছোটা সা ভিডিও।
বাবা বিশ্বজিৎ আবার ভিডিও, ওরে বাবা,
আর নেপালে হাঁটছি একটা বড় ব্যাপার না, আমি তো ভাবতেই পারিনি আমি বিদেশে আসবো।
এই তো বিদেশে চলে আসলে,
সেই গ্রামের ছেলে বিদেশে এসে আলাদা ফিলিংস হবে না?
বিশাল বিশাল ব্যাপার।
রেডি?
আচ্ছা, ডান দিকে একটা রাস্তা, ওই পার্কের মধ্যে যেটা ঢুকলাম, যেটা যেটা দিয়ে
তোমার মতো যদি এমন ট্যুর করতে পারতাম ভালো আছে।
গেট।
এমন কি নেপাল আছো?
আচ্ছা,
হ্যাঁ সঞ্জয় দা, আমরা এখন নেপালে আছি।
গেট যেটা আছে, গেট দিয়ে যেটা ঢুকলাম আমরা, তাই তো?
ঠিকই আমিও বুঝতে পারছি পারিনি কোনোদিন যে আমিও এত ট্যুর করতে পারবো।
গেট
এটার জন্য ম্যাক্সগুলোর জন্য অনেক ধন্যবাদ আমার ম্যাক্সগুলোকে, যে আমাকে এত সুন্দর একটা দিয়েছে সুযোগ যে আমি সবসময় ঘুরতে পারি। ঠিক আছে, এই কোম্পানিতে, এই কোম্পানিটার এটাই বৈশিষ্ট্য সব থেকে বেশি। এখানে সব থেকে বেশি অনেক ঘোরার, মানে আমরা বছরে তিনটে ট্যুর তো কম্পালসারি থাকেই আমাদের। এটা হচ্ছে সব থেকে বড়, এটা থাকে আমাদের ম্যাক্সগুলোতে, যেটা সব বছরে তিনটে ট্যুর থাকে।
বুঝতে পারছে, ঠান্ডা নাই কোনো,
ওয়াও, ইস প্রিয়াঙ্কা মিস কর দিয়া রে।
ये उठाना चाहिए था।
হ্যাঁ প্রিয়াঙ্কা উঠাবে না তো, আমি হলে উঠাতাম না। আচ্ছা আড়া এই কোন দিকে যাবো স্যার, কোন দিকে? এ দেখো, এ আমার সঙ্গে।
বাপ্পা